শুভ নববর্ষ বন্ধুরা তোমাকেও নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা এই গালাগালি দিলে না কি গো কানটা পুরো গেছে নববর্ষে একটা মাছের আইটেম তো নিশ্চয়ই পেতে থাকবে তাহলে এই রুই কোরমাটাই থাকুক নাকি রুই বা কাতলা ভেটকি হলেও চলবে ওদের চান করানোর জন্য প্রথমেই একটা জল রেডি করে নি আচ্ছা মাছেরা তো সারা জলে ডুবে থাকে তাহলে ওরা আলাদা করে চান করে কখন এই তো করবে এখন জলে প্রথমে এক চামচ নুন পাতি লেবুর রস একটু চিনি আর বরফ দিও তো আমার শরবত হচ্ছে এটা ও সরি সরি হাফ চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ আদা বাটা দিয়ে গুলে নেবো এই নাও শরবত খেয়ে থাক অনেক হয়েছে মাছের টুকরোগুলো ডুবিয়ে দেবো এটা আধ ঘন্টা মতো ভিজু আমরা ততক্ষণ বাকি কাজটা করি দুটো পেঁয়াজ পাতলা করে কুচিয়ে নেবো হাত দিয়ে একটু এদের পিন্ডি চটকে নিচ্ছি গরম গরম ছাকা তেলে ছেড়ে দিলাম হাতা চামচ খুন্তি যা পাবেন তাই দিয়ে কন্টিনিউয়াসলি এটাকে উল্টে পাল্টে ভাজুন সমানে নাড়াচাড়া করবেন একদম রেস্ট করতে দেবেন না না হলে কিন্তু একদম রেস্ট ইন পিস হয়ে যাবে সাদা থেকে গোলাপি গোলাপি থেকে সোনালি তারপর বাদামি রংটা এলেই প্লেট নিয়ে ব্যস্ত হয়ে যেতে হবে একটু দেরি করে তুললেই বাদামি থেকে কখন কালো হয়ে যাবে ধরতেই পারবেন না অনেকক্ষণ দিয়ে বেরেস্তা বানানো হচ্ছে না শরীরে কীরকম একটা বিরক্তি এসে গেছে সড়ান সড়ান চোখের সামনে থেকে মাছগুলোকে এবার জল থেকে তুলে তোয়ালে দিয়ে মুছে নিন আরে আর কি নয় সত্যি মাছগুলোকে শুকনো না করলে পরে বার্নলের পয়সা আমার কাছে চাইবেন না ফেসবুক কিন্তু এমনিতেই আমাদের টাকা পয়সা দিচ্ছে না ম্যারিনেট করব অল্প হলুদ একটু লঙ্কা আর সামান্য নুন অল্প একটু সামান্য এগুলো কি মাপ একটু বলবে আরে মাপ বলতে পাচ্ছি না বলেই তো এগুলো বলছি মাছের গায়ে স্বপ্ন মাখিয়ে নেবো ভালো করে পেঁয়াজ ভাজা তেলটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি তাতেই মাছ ভেজে নেব লাল লাল করে মাছ না ভাজলে আমার মোটেই ভালো লাগে না যাদের আপত্তি আছে তারা একটু হালকা ভেজে তুলে নেবেন মাছ করকরে করে ভেজে কারাক সিং বানিয়ে ফেলেছি তুলে নিতে হবে ও লাভলি এক পিস দাও এবার দিয়ে খাই তুমি এখান দিয়ে যাও না ভাই মিক্সি জাড়ে ভেজে রাখা বেরেস্তাটা নিয়ে নেব অল্প একটু বাঁচি রাখব পরে কাজে লাগবে এটা 100 গ্রাম টক দইও দিলাম আর একটা টমেটো দিয়ে দিলাম টুকরো করে বেটে এনে দেখাচ্ছি দারণ হয়ে গেছে একদম মিহি পেস্ট দই পাচ্ছি দারুণ হবে টেস্ট মাছ ভাজা তেলটা একটু কমিয়ে দিলাম যদি মনে হয় তেলটা একটু বেশি অন্ধকার হয়ে গেছে তাহলে কিন্তু নতুন তেলে রান্নাটা শুরু করবেন হাফ চা চামচ সাজিরে ফোড়নে দিলাম এক চামচ বাটা দিলাম এক চামচ বাটা দিলাম হালকা করে ভেজে নেবো একটা বড় এলাচ আর দুটো ছোট এলাচও দিয়ে দিলাম তারপরে পেঁয়াজ ও দইয়ের পেস্টটা দিয়ে একটু ভেজে নিতে হবে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব এক চামচ গুঁড়ো লঙ্কা এক চামচ কাশ্মীরি লঙ্কা হাফ চামচ করে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো গ্রেভির জন্য যেটুকু নুন লাগবে এখনই দিয়ে দিন তারপর ভাজুন কসুন যা ইচ্ছে করুন মশলা থেকে তেল ছেড়ে গেলে দুধে জলে মিশিয়ে এক কাপ মতো ঢেলে দিন এতক্ষণে তো গ্রেভি ফুটে গেছে নিশ্চয়ই মাছটা ছেড়ে দেবো শেষ করন্তি হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর এক চামচ ঘি দিয়ে রান্নাটা শেষ করব দেখুন সরু চালের গরম গরম ভাতের তো কোনো বিকল্প নেই তবে বাঙালি ফ্রায়েড রাইস আর এই মাছের কোরমার কিন্তু কোনো তুলনা হয় না এক মুহূর্তের জন্য মাংসকে ভুলেও যেতে পারেন তবে আমাকে কিন্তু ভুলবেন না আবার দেখা হবে টাটা